নিশ্চয় আছে নিশ্চয়ই আছে সরকারের বৃথা চেষ্টা আপনি বারবার বলে ডেট দিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে লাভ হবে না নিশ্চয়তা নিশ্চয়তা কিন্তু একটা পারসেপশন আপনি খেয়াল করবেন এই সরকার

আস্থার পরিবেশ আরো নষ্ট হয়েছে একদম সোজা সুযোগ আমি পাল্টা কথা বলি বললো খারাপ বলবো নির্বাচন করে এনসিপির সাথে নির্বাচন করে জামাত ক্ষমতায় যাবে বুঝেন আপনি আমি জন্য বলছি সব দিকে এই পরিস্থিতি আছে এই জন্য আমার একটা আচ্ছা প্রথম কথাটা একটু তাহের এটি একটু অ্যাড্রেস করতে চাই আমাদের জাতির জন্য যদি একটা জিনিস বেছে নিতে বলেন সংস্কার বা এই গণভোট আর নির্বাচন বললাম আমরা ডক্টর ইনুসুর কোনো সংস্কার হবে না একটা নির্বাচন হয়ে ডেমোক্রেটিক সরকার আসবে তারপর কি হবে সেটা অন্য আলোচনা কিন্তু সংস্কার একটা মানে আমরা একটা গণভোট করে সংস্কারকে ঠিক করে ফেলবো এরপর নির্বাচন হবে না এরপর বাংলাদেশ এই সরকার থাকবে না তার জায়গায় আরেকটা তত্ত্বাবধায়ক আসবে না মিলিটারি সরকার আসবে এটা আরো কয়েক বছর থাকবে এই অপশান নেব নাকি গণভোট দরকার নাই একটা নিয়মতান্ত্রিক আমাদের যে সংসদ নির্বাচন সেটা নে আমি কিন্তু সংসদ নির্বাচন নেব আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে দুটো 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 নিয়েই সংস্কার এবং নির্বাচন নিয়ে যেতে পারলে সবচেয়ে ভালো যদি একটা যদি 맞তে বলে সেটা কোনোভাবেই সংস্কার না একটা যদি 맞তেই হয় আপনাকে কেউ তো একটা 맞তে বলেন না কিন্তু কিন্তু আমি ওনার উনি ওজন ওজন দিয়ে দিয়েছেন রিডিং বিটুইন লাইনস আছে

রেজিমকে চ্যালেঞ্জ করতে গিয়ে গৃহযুদ্ধ হয়ে গেছে তো কারণ হচ্ছে আমি বিশ্বাস করি না জামায়াত ইসলামি এত বড় ভুল করবে বলার সাথে সাথে জামায়াত ইসলাম সহ আটটি রাজনৈতিক দল তারা বলছে যে গণভোট নির্বাচনে আগে না দিলে তারা বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেবে কার বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে আচ্ছা ঠিক আছে দিলেন কিন্তু আমি যে কথাটা বলছিলাম শেষ পর্যন্ত যদি মানা না হয় আমি ধারণা করি শেষ পর্যন্ত সবাই নির্বাচনে আগে বিরুদ্ধের কথা বলি জামাত ঐতিহাসিক ক্রান্তি লগ্নে ভুল করার বাতি আছে এটা একটা অদ্ভুত ব্যাপার মানে যে পাকিস্তানের জন্য জামাত বাংলাদেশের বাংলাদেশের না এরকম না যে পাকিস্তানকে টিকিয়ে রাখার জন্য সে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিল সে যে পাকিস্তান চায় নাই ফর্টি সেভেন এসে ভারত চাইছিল যখন এই মাটির সবাই পাকিস্তান চাইছে তারপর আপনি একাত্তরে দাঁড়ালেন বিরুদ্ধে ছিয়াশিতে এই ভূমির লোকজন এরশাদের সাথে অ্যালাইন্ড হওয়াটাকে বেইমানি মনে করেছে আওয়ামী লীগের সাথে যে জামাত বেইমান হয়েছিল আমরা অনেকে জানি না বা মনে করিয়ে দেই না আজকে এরশাদ খারাপ জাতীয় পার্টি খারাপ হাসিনার সাথে গেছে বলে জামাত এরশাদের সাথে গিয়েছিল তো হাসিনার সাথে ইটস ট্রু ডকুমেন্টেড ফ্যাক্ট তো ইতিহাসের ক্রান্তি লোক তার ভুল করার প্রবণতা আছে অনেকে বলে আমি নিশ্চিত নই আট সালের নির্বাচন আমি নিশ্চিত না এই নির্বাচনের রিগিং নিয়ে প্রশ্ন আছে এই নির্বাচনে জামাত সম্ভবত বলা হয় আমি বিএনপির খুবই বড় নেতাদের কাছ থেকে শুনেছি কিন্তু আমি যেহেতু কোথাও ডকুমেন্টে ইয়ে পাইনি সেটাও জামাতে চাপিয়ে বিএনপি কে নির্বাচনে যেতে হচ্ছে তো জামাত আবারও ভুল করতে পারে কিন্তু ভুল করবে না আবার কেন বলি বাংলাদেশে একটা আনসার্টেনিটি যদি তৈরি হয় ধরুন শেখ হাসিনা বলেছিল এক এগারো আমাদের আন্দোলনের ফসল এক এগারো হয়েছিল শেখ হাসিনাকে পরে চুজ করা হয়েছিল কিন্তু এই ধরনের কিছু হলে কেউ ভালো থাকবে না এবং রাজনৈতিক দলগুলো সবার আগে সাফার করবে এই কারণে আমি বিশ্বাস করি যে কোন একটা জায়গায় তাদের এই সদক বুদ্ধি এটা সব দল বিএনপি জামাত এনসিপি ইসলামী আন্দোলন যারা আছে সবাই এটা বুঝতে পারবে এই জন্য আমি আশা করি যে এটা পলিটিক্যাল রেটরিক চাপ দেওয়ার জন্য করছে